সরেয়া, সরেয়াতে অলি, অলি বসে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে অলি, অলি বসে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আম, আম পাকে গরমকালে। সরেয়া, সরেয়াতে আম, আম পাকে গরমকালে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ঘরে জ্বালাতন করে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ঘরে জ্বালাতন করে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল দূর আকাশে উড়তে পারে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল দূর আকাশে উড়তে পারে। রসৌ, রসৌতে উট, উট চলে মরুর দেশে। রসৌ, রসৌতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা ওঠে পূব আকাশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা ওঠে পূব আকাশে। রি, রিতে ঋতু, এক বছরে ছয়টি ঋতু। রি, রিতে ঋতু, এক বছরে ছয়টি ঋতু। এ, এতে এক, আকাশে রয়েছে চাঁদ একটা। এ, এতে এক, আকাশে রয়েছে চাঁদ একটা। ওই, ওইতে ঐক্য, ঐক্য মানে হলো একতা। ওই, ওইতে ঐক্য, ঐক্য মানে হলো একতা। ও, ওতে ওজন, ব্যায়াম করে ওজন কমাও। ও, ওতে ওজন, ব্যায়াম করে ওজন কমাও। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেয়ে অসুখ সারাও। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেয়ে অসুখ সারাও। ক, কতে কলা, কলা খেলে শক্তি বাড়ে। ক, কতে কলা, কলা খেলে শক্তি বাড়ে।
খ, খতে খাতা, খাতা লেখো পাতা ভরে। খ, খতে খাতা, খাতা লেখো পাতা ভরে। গ, গতে গোলাপ, গোলাপ ফুল দেখতে ভালো। গ, গতে গোলাপ, গোলাপ ফুল দেখতে ভালো। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়াটির রং কুচকুচে কালো। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়াটির রং কুচকুচে কালো। ও, ওতে রং, ছবি এঁকে রং ভরি। ও, ওতে রং, ছবি এঁকে রং ভরি। চ, চতে চিল, চিলকে বলে শিকারি পাখি। চ, চতে চিল, চিলকে বলে শিকারি পাখি। ছ, ছতে ছাতা, ছাতা নিয়ে বৃষ্টি দেখি। ছ, ছতে ছাতা, ছাতা নিয়ে বৃষ্টি দেখি। বর্গীয় জ, বর্গীয় জতে জনক, জনক মানে রাজা। বর্গীয় জ, বর্গীয় জতে জনক, জনক মানে রাজা। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফল খেতে মজা। ঝ, ঝতে ঝুড়ি, ঝুড়ি ভরা ফল খেতে মজা। পিঠফলা ও, পিঠফলা ওতে মিয়া, মিয়া থাকে হাট বাটে। পিঠফলা ও, পিঠফলা ওতে মিয়া, মিয়া থাকে হাট বাটে। ট, টতে টমাটো, টমাটো পেকে হয় লাল। ট, টতে টমাটো, টমাটো পেকে হয় লাল। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডা ঋতু শীতকাল। ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডা ঋতু শীতকাল। ড, ডতে ডালিম, ডালিম ধরে আছে গাছে। ড, ডতে ডালিম, ডালিম ধরে আছে গাছে। ঢ, ঢতে ঢাক, পুজোর সময় ঢাক বাজে। ঢ, ঢতে ঢাক, পুজোর সময় ঢাক বাজে। মূর্ধন্য মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ, সমুদ্রের জল থেকে হয় লবণ। মূর্ধন্য, মূর্ধন্যতে লবণ, সমুদ্রের জল থেকে হয় লবণ। ত, ততে তিমি, তিমি ধরে শিকার আপন। ত, ততে তিমি, তিমি ধরে শিকার আপন। থ, থতে থালা, থালা ভরা আছে ফল। থ, থতে থালা, থালা ভরা আছে ফল। দ, দতে দল, ওই যায় হাতির দল। দ, দতে দল, ওই যায় হাতির দল। ধ, ধতে ধনী, ধনির কাছে অনেক টাকা। ধ, ধতে ধনী, ধনির কাছে অনেক টাকা। দন্তান্ন, দন্তান্নতে নদী, মাঝ নদীতে ভাসে নৌকা। দন্তান্ন, দন্তান্নতে নদী, মাঝ নদীতে ভাসে নৌকা। প, পতে পায়রা, পায়রা ডাকে বকম বকম। প, পতে পায়রা, পায়রা ডাকে বকম বকম। ফ, ফতে ফুল, ফুলের বাহার হরেক রকম। ফ, ফতে ফুল, ফুলের বাহার হরেক রকম। ব, বতে বাঘ, বাঘকে দেখে লাগে ভয়। ব, বতে বাঘ, বাঘকে দেখে লাগে ভয়। ভ, ভতে ভালুক, ভালুক দেখো দাঁড়িয়ে রয়। ভ, ভতে ভালুক, ভালুক দেখো দাঁড়িয়ে রয়। ম, মতে ময়ূর, ময়ূর আমাদের জাতীয় পাখি। ম, মতে ময়ূর, ময়ূর আমাদের জাতীয় পাখি। অন্ত্যজ, অন্ত্যজতে জাতা, জাতা দিয়ে ডাল ভাঙা দেখি। অন্ত্যজ, অন্ত্যজতে জাতা, জাতা দিয়ে ডাল ভাঙা দেখি। র, রতে রাজা, দেশ শাসন করে রাজা। রতে রাজা, দেশ শাসন করে রাজা।
ল, লতে লাড্ডু, লাড্ডু খেতে অনেক মজা। ল, লতে লাড্ডু, লাড্ডু খেতে অনেক মজা। তালব্যশ, তালব্যশতে শাক, শাক সবজি খাওয়া ভালো। তালব্যশ, তালব্যশতে শাক, শাক সবজি খাওয়া ভালো। পেট কাটা মূর্ধন্যষ, পেট কাটা মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড়টির রং বেজায় কালো। পেট কাটা মূর্ধন্যষ, পেট কাটা মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড়টির রং বেজায় কালো। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ায়। দন্তস্ব, দন্তস্বতে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ায়। হ, হতে হাঁস, হাঁস পুকুরে ভেসে বেড়ায়। হ, হতে হাঁস, হাঁস পুকুরে ভেসে বেড়ায়। দয় শূন্য র, দয় শূন্য রতে কুকুরটি দয় শূন্য রর মাথা কামড়ায়। দয় শূন্য র, দয় শূন্য রতে কুকুরটি দয় শূন্য রর মাথা কামড়ায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্ত্যেষ্ট, অন্ত্যেষ্টতে ময়না, ময়না পাখি কথা কয়। অন্ত্যেষ্ট, অন্ত্যেষ্টতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডত, খণ্ডততে মৎস্য, মৎস্য হলো জলের রাজা। খণ্ডত, খণ্ডততে মৎস্য, মৎস্য হলো জলের রাজা। অনুস্বর, অনুস্বরে হংস, হংস বললে বোঝায় হাঁস। অনুস্বর, অনুস্বরে হংস, হংস বললে বোঝায় হাঁস। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেবে না কারো মনে। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ দেবে না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।